আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? ওঠেন একটু। বাসা কোথায় বাবা?
সব জমিনি কাজী করা।
চকজামানি কাজীপাড়া। একটু প্রশ্ন করা যাবে? কোন কোন নামাজ বেজোড়?
কোন কোন নামাজ বেজোড়?
নামাজ তো পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতর কোন কোন নামাজ বেজোড়?
হ্যাঁ, মানে যেমন তাহাজ্জুদ নামাজ বেজোড়, 3 রেখাত, 4 রেখাত না।
আমি পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরতে বলছি যে কোন কোন নামাজ বেজোড়।
মাগরিব বেজোড়।
মাগরিব বেজোড়, আরো একটা নামাজ বেজোড় আছে,
জি। আরেকটা আমার তো স্মরণ হচ্ছে না।
দেখেন চেষ্টা করি, হইতে পারে কাছাকাছি চলে গেছেন, অবশ্য
মাগরিব আসর তো
কাছাকাছি চলে গেছে, দেখেন দেখি
ওইটা আমি তো দুটোই দেখেছি।
পাশাপাশি আছে, আপনি পাশাপাশি আছেন আর কি।
ইয়া ইয়া তোমার ইয়া আমি খেয়াল হচ্ছে না এখন।
করেন, চেষ্টা করেন, হইতে পারে।
বুঝলে, এশার সময় একটা নামাজ বেজোড় আছে।
হ্যাঁ, এসার সময় কি নামাজটা বেজোড় হয়?
এশার সময় একটা, ওইটা তো খেয়াল হচ্ছে না।
হ্যাঁ, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
দাঁড়া লাগবে,
এসার সময় কি নামাজটা বেজোড় আছে?
এটা খেয়াল করি এখন। নামাজ পড়ি প্রতিদিন, কিন্তু খেয়াল হচ্ছে না এখন।
খেয়াল হইতেছে না?
না, খেয়াল হবে একটু।
দেখেন আরো 5 সেকেন্ড সময় আমি বাড়াই দিলাম, দেখেন।
হ্যাঁ
বেতের নামাজ পড়েন?
হ্যাঁ, এই যে বেতের নামাজটাই, এইটাই খেয়াল হচ্ছে না,
হ্যাঁ, চাচা অবশ্য কাছাকাছি পৌঁছে গেছে।
খেয়াল হচ্ছে না।
যাই হোক, আপনাকে বলছিলাম যে কোন কোন নামাজ বেজোড়, আমি একটা পুরস্কারের আপনাকে ঘোষণা দিয়েছিলাম।
দুটো, এই দুটোই বেজোড়।
এই দুটোই বেজোড় না, নামাজ তো নিয়মিত পড়া হয়। তা আমার পক্ষ থেকে ছোট্ট একটা উপহার। আপনাকে আমি প্রশ্ন করছিলাম কোন কোন নামাজ বেজোড়, আপনি দুটো সঠিক উত্তর দিয়েছেন। এই যে আমি একটা ভিডিও করতেছি, আপনার বাসা তাহলে কে কে আছে নেন, আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার।
বলেন।
আপনি প্রশ্নের উত্তর দিতে পারে আপনাকে ছোট্ট একটা উপহার।
হ্যাঁ,
তো এই উপহারটা পাই আপনাকে কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে?
হুম।
তাহলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমরা সব সময় এভাবে সবার সাথে যেন থাকতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।